এমন অভিযোগ আছে যে পুত্রবধূ শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকেন না বা দেখেন না, যাদের ছেলে গেছে সেই বৃদ্ধ বৃদ্ধা আজ অসহায়। ফলে ক্ষতিপূরণটা যদি চারদিকে চার রকম কথা বলা মহিলার কাছে চলে যায়, তাহলে দিনের শেষে বৃদ্ধ বৃদ্ধাকে চরম অনিশ্চয়তার মধ্যে পড়তে।
এরা তো সমাজের মানুষ নয়, এরা সমাজের কীট। নোংরা রসিকতা করবেন, এটা তো ওনার মতো নোংরা লোকেদের কুৎসিত মানসিকতার প্রতিফলন। ভবানীপুরের ঝাড়লণ্ঠনের সেখানে কোমর পরিষ্কার করতে ব্যস্ত। মূর্খ ছাগলে কিনা খায় আর অশিক্ষিত পাগলে কিনা বলে। ওটা তো ক্লাস ফোর না ক্লাস এইট পাস অব্দি, তারপরে আর তো ওটার কোনো ডিগ্রির কোনো খোঁজও পাওয়া যায় না, কোনো মার্কশিটও পাওয়া যায় না। উনি হচ্ছেন সমাজের সব নোংরা ঘাটা লোক।
কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তিনি কিন্তু কার্যত যেরকম তার ফেসবুক পোস্টে দেখা গেল, তিনি যিনি মারা গেলেন বিতানবাবু, তার স্ত্রীকে কার্যত তার সম্মান হনন তিনি বলছেন তার স্ত্রী নাকি সমস্তভাবে যে চালাকি করছেন এরকম বলছেন, এবং তিনি অমিত শাহের পদত্যাগও দাবি করলেন। কি বলবেন?
শোনো, মূর্খ ছাগলে কিনা খায় আর অশিক্ষিত পাগলে কিনা বলে। ওটা তো ক্লাস ফোর না ক্লাস এইট পাস অব্দি, তারপরে আর তো ওটার কোনো ডিগ্রির কোনো খোঁজও পাওয়া যায় না, কোনো মার্কশিটও পাওয়া যায় না। তো ওটা একবার তো বলেছিল সেই প্রিজন ভ্যানে চাপড়ে যে সারদার টাকা নেওয়ার জন্য আমি গ্রেপ্তার হলাম, আর সারদার আসল সম্পত্তি তো আছে ওই টালির চালার নিচে। তো এখন উনি টালির চালার নাকি ভবানীপুরের ঝাড়লণ্ঠনের সেখানে কোমর পরিষ্কার করতে ব্যস্ত। উনি হচ্ছেন সমাজের সব নোংরা ঘাটা লোক, জেল খাটা আসামি। উনি একজন সদ্য বিধবা জঙ্গিদের গুলিতে স্বামীহারা পত্নীকে নিয়ে এরকম নোংরা রসিকতা করবেন, এটা তো ওনার মতো নোংরা লোকেদের কুৎসিত মানসিকতার প্রতিফলন। এগুলোকে সিম্পলি নেগলেক্ট করা উচিত। এই আমাকে এইসব আবর্জনা ঘাঁটতে বলো না, এই বয়সে আমি স্ক্যাভেঞ্জার হতে পারবো না। ওটা ওটার কথার কোনো গুরুত্ব নেই, ওটা নিজেও জানে ওটার কথার কোনো গুরুত্ব নেই। আমি ওটা বলছি, এরা তো সমাজের মানুষ নয়, এরা সমাজের কীট।
আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু যেটা সীমান্তবর্তী জায়গা, সেখানে অনেক জায়গায় এখনো কাঁটাতারের বেড়া দেওয়া কিন্তু বাকি আছে। যেরকমটা বিএসএফ এর অভিযোগ যে পশ্চিমবঙ্গ সরকার সেখানে বেড়া দিতে দিচ্ছে না, এবং সাম্প্রতিক যে ঘটনাবলী আমরা দেখলাম মুর্শিদাবাদ থেকে শুরু করে, এবং আমাদের তৃণমূল সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে মেয়র ফিরহাদ হাকিম, তারা যে সমস্ত মন্তব্য করেন, এখানে কি আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাও কি নিরাপদ আছে বলে আপনার মনে হয়?
একদমই না, এটা নিয়ে তো আমি আগে বহুবার বলেছি, লিখেওছি। দেখো, ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের মতো একটা ছোট কান্ট্রির যে বর্ডার, সেগুলোর বর্ডারের সব জায়গায় কিন্তু প্রপার ডিমার্কেশনও নেই, এবং বর্ডারের লেংথটা হচ্ছে চার হাজার ছিয়ানব্বই পয়েন্ট সাত কিলোমিটার। তো এর মধ্যে সিংহভাগটাই কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে, কিছু আছে আসাম ত্রিপুরার সঙ্গে, ত্রিপুরায় অল্প। তো এখান দিয়ে যথারীতি বাংলাদেশ তো অনুপ্রবেশ জীবী বলা যায়, অনুপ্রবেশে ভারতবর্ষে অনুপ্রবেশ করিয়ে তারা অর্থনৈতিক এবং আরো অনেকভাবেই বেঁচে আছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে ভেতর থেকে এই আগে আমি তোমাকে যে একটা ইন্টারভিউতে বলেছিলাম ওই পহেলগাঁওয়ের ব্যাপারে, যে এখানে কিন্তু মানে প্রচুর ভারতীয় আছেন, যার মধ্যে হিন্দু নামধারীও আছেন এবং ইসলামী মানুষজন তো আছেনই, যারা হচ্ছে এই জঙ্গিদের গেস্টাপো বাহিনী হিসেবে কাজ করছে। পশ্চিমবঙ্গে তো তার সংখ্যাটা খুবই বেশি, আর বিশেষ করে তাদের পক্ষে ফেভারেবল সরকার আছে পশ্চিমবঙ্গে। তুমি দুজন মন্ত্রীর নাম করলে, সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং ফিরহাদ হাকিম। সিদ্দিকুল্লাহ চৌধুরী ওপেনলি পশ্চিমবঙ্গের একজন বিভাগীয় মন্ত্রী হিসেবে শপথ নেওয়া অবস্থায় থাকা অবস্থায় তিনি বললেন যে আমরা হিন্দুদের ঘিরে কলকাতা অচল করে দেবো, আগে মফস্বলটাকে কন্ট্রোল করে নি। আর বরিষ্ঠ মন্ত্রী এবং কলকাতার মেয়র তথা ডট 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 অনেক কিছু পশ্চিমবঙ্গ সরকারের, সে ফিরহাদ হাকিম, জানাব ফিরহাদ হাকিম বললেন যে তারা নাকি তাদের মকসাদ হচ্ছে যে আমাদের অন্য ধর্মের লোকেদের ইসলামে দাওয়াত দেওয়া। যে রিপোর্ট পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে এই যে ওয়াকফ বিলের বিরুদ্ধে এত আন্দোলন করছে এই দুজন মন্ত্রী, তারাও এই জঙ্গি আন্দোলনের পক্ষে, এবং পশ্চিমবঙ্গ সরকারও নাকি এই আন্দোলনকে সমর্থন করে, এবং মুখ্যমন্ত্রী তো বলেইছেন। এই মতাবস্থায় এই দুই মন্ত্রীও পশ্চিমবঙ্গ সরকারের অনেক তালেবরই ধরা পড়বে যারা ওয়াকফ সম্পত্তি আত্মসাৎ করেছে।
লিস্টটা না হয় এখন নাই বললাম, লিস্টটা পাওয়া যাচ্ছে, অসুবিধার কিছু নেই, জানাও আছে লোকেদের অনেক জায়গায়। বাঁচার রাস্তা বন্ধ। সুতরাং এদের এখন যে মাকসাদ সেটা হচ্ছে একদিকে পাকিস্তান, অন্যদিকে বাংলাদেশের সঙ্গে জুড়ে যেটা ইউনিসের স্বপ্ন বাংলাস্তান, এই দুটো থাকলে পরে ভারত বিরোধী জেহাদি শক্তি তার চাপে ভারতবর্ষকে এরা সবসময় নড়বড়ে অবস্থায় রাখতে পারবে, দরকার হলে ভারতকে ভাঙতেও পারবে, চেষ্টা তো করবেই। কাজেই এটাই তাদের ইন্টারেস্ট, তাদের ইনভলভমেন্ট। আর ওই চার হাজার ছিয়ানব্বই পয়েন্ট সাত কিলোমিটার রাস্তা, মানে দুটো বর্ডার, সব জায়গায় তো আর রাস্তা নেই, জমি আছে, ক্ষেত আছে, বাড়ি আছে, জলা জায়গা আছে। তো বলা হচ্ছে কি বর্ডার পাহারা দেয় বর্ডার সিকিউরিটি ফোর্স। মিথ্যে কথা, আমি বলছি মিথ্যে কথা। বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্ব একটা বিশেষ অঞ্চলের, সেখান থেকে কোন রকমের যদি বেরিয়ে আসে, আগেই তো বললাম যে এত তো চব্বিশ ঘন্টা একেবারে কোনো মাছি গলবে না, এরকম ভাবে তো পাহারা দেওয়া সম্ভব না, তাহলেই তো পশ্চিমবঙ্গ সরকারের জেহাদি প্রোটেকশনে চলে যাবে। তুমি ভাবতে পারো দুজন মন্ত্রী কিভাবে এরকম কথা বলতে পারেন, যাদের নিজেদের বিরুদ্ধেই ওয়াকফের জমি দখলের অভিযোগ আছে, নিজেদের ব্যক্তিগত স্বার্থ, ধর্মীয় স্বার্থ, তার জন্য ভারতবর্ষের সংখ্যাগুরু ধর্মের মানুষদের বলি দেওয়া, এটা কোনো সরকারের কাজ হতে পারে? কোনো মন্ত্রীর কাজ হতে পারে? কাজেই এর বিরুদ্ধে কিন্তু জনমত আস্তে আস্তে জাগছে। এবং যেহেতু ভারতবর্ষে টাইম টু টাইম নির্বাচন ফেস করতে হয় আমাদের রাজনৈতিক নেতাদের, এরা কখন আবার এই বহুরূপীরা কখন রং বদলাবে তার মানে কোনো জানা নেই। আরেকটা কথা বলি যে এই যে গেস্টাপো বাহিনী জঙ্গিদের, তাদের যে মিথ্যা প্রচার, তাতে আমার মনে হয় স্বয়ং গোয়েবেলসও কিন্তু বোধহয় কবরে পাশ ফিরে শুচ্ছেন।